কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে ভালোবাসা জানিয়ে কণিকা চ্যানেলে স্বাগত। আজ করব এই যে ইলিশ মাছ, ছোট্ট ইলিশ মাছ, যদিও ইলিশ মাছের লেজা দিয়ে তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে টক। তাই নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে মাছগুলো একটু রেখে দিচ্ছি সময় ধরে। এগুলো টকের জন্য নিয়েছে, একদম দেখুন কালো কুচকুচ করছে এই তেঁতুল। চারটে মাছ তো এই তেঁতুলেই হয়ে যাবে। তো তেঁতুলটা আমি জলে একটু সময় ভিজিয়ে দিচ্ছি। আর আমার লাগবে আখের গুঁড়ো, ব্যাস এইটুকু উপকরণ। কড়াইতে সর্ষে ফোড়ন দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি, সর্ষেগুলো ভাজা হয়ে গেছে, সর্ষে। এইবারে বন্ধু এই যে তেঁতুলটা চটকে রেখেছি, এই তেঁতুলের যে কাই, এবার আমি এই তেঁতুলের কাইটা দিয়ে দিচ্ছি। অবশ্য তেঁতুলের খোসাটা বাইরে বের করে দিচ্ছি। এই পাকা তেঁতুলের টক হলে একটু বেশি করে জল দেবেন। এই জলটা যত ফুটবে তত এর টেস্টটা খুব সুন্দর হবে। তাই পাকা তেঁতুলের টকে আমি একটু বেশি করে জল দিলাম বন্ধু। টকটা ফুটতে থাকুক। টকটা সুন্দর ফুটে উঠেছে। আখের গুড়টা আমি দিয়ে দিচ্ছি, কারণ আখের গুড়টা দিয়ে দিলে কি হয়, এই যে গুড়ের একটা গন্ধ থাকে, এটা চলে যায়। এইবারে আমি কিন্তু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আর একটু ফুটে যাক, এরপরে মাছগুলো দেবো। টকটা যখন সুন্দর একদম ফুটে উঠেছে, গুড় নুন সব দেওয়া হয়ে গেছে। এবারে মাছ, তেল নুন হলুদ মাখানো মাছ। আমি কিন্তু মাছটা ভাজলাম না, কারণ পুরোনো তেঁতুলের টকে মাছটা না ভেজে দিলে এর স্বাদ হয় অপূর্ব। তাই আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা ফুটতে থাক। টকটা দেখুন বন্ধু কি সুন্দর ফুটছে, আর পুরোনো তেঁতুল তো কালো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া, আরও একটু ফুটতে থাক। ওই জন্য বেশি করে জল দেওয়া, যত ফুটবে তত এর টেস্ট হবে। আমার কিন্তু বন্ধু টক কিন্তু কমপ্লিট। এবার কি দিচ্ছি বলুন তো, শেষে একটু সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। বাস, এবার আমি নামিয়ে নেব। নুন মিষ্টিটা আমি চেখে দেখেছি, ঠিকই আছে। আপনারা আপনাদের মতো চেখে দেখে নেবেন। তো এইভাবে আমি টক করি, আপনারা কেমন করেন আপনারাও জানাবেন। জানার জন্য আমি আগ্রহী হয়ে থাকলাম। তাহলে বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। হয়ে গেল আমার পাকা তেঁতুল দিয়ে ইলিশ মাছের টক। সবাই ভালো থাকুন, সবাইকে নমস্কার জানিয়ে আজকের রেসিপি আমি এখানে শেষ করছি। আবারও নমস্কার আপনাদের সবাইকে।